খুব সুন্দর মুহূর্ত। স্যার আর বসে রাখতে পারলেন না, স্যার তাদেরকে নিজের স্নিগ্ধ পরশে বেঁধে রাখতে চান এবং এই পরিবারটাই আমাদের সম্বল, এই পারিবারিক বন্ধনটাই আমাদের পাথেয়, যে বন্ধন আমাদের সমৃদ্ধ করছে, যে বন্ধন আমাদের মহান করে তুলেছে। অনেক প্রাক্তনীর আজ মন ভার, অনেক বর্তমানের আজ মন ভার, ভারাক্রান্ত হৃদয় নিয়েও তারা এই স্নেহ পরশে বাঁধা এই মুহূর্তটাই আগামী আমাদের চলার শক্তি। আমাদের এই সুন্দর মুহূর্তটা আমাদের সকলের কাছে স্মরণীয় হয়ে থাক। আমরা চাই সিংহী পরিবারের এই একাত্মতা, সিংহী পরিবারের এই উদারতা আমাদেরকে আরো সমৃদ্ধ করুক। আমাদের গুটি গুটি কয়েক চলতেই থাকবে, কারণ পড়ন্ত দিনের বেলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসে। তবুও আমাদের বিদ্যালয়ের এই ছাত্রদের এই অকৃত্রিম ভালোবাসার স্পর্শটা তো উপেক্ষা করা যায় না। আমরা এগিয়ে যাব আরো অনুষ্ঠানের সঙ্গে তালে তালে।